বলি?
সকালবেলার ঘটনা।
হ্যাঁ, আজকে সকালবেলার ঘটনাটা বলি। আজকে তো টিচার্স ডে, স্কুল টিচার্স ডের জন্য ছুটি না, কোনো ঈদের জন্য আর ছুটি আছে স্কুল আজকে। তো ভাবলাম আজকে হাতে সময় আছে, টিফিন সাজানোর কোনো তাড়া নেই, রান্নাবান্নার সেইভাবে কোনো তাড়া নেই। হট করে মাথায় দুষ্টু বুদ্ধি খেলে গেল যখন মিঠাই ঘুমোচ্ছিল। এবার ওকেও আমি ঘুমোতে দিয়েছি আজকে একটু বেলা পর্যন্ত। 8:30 নাগাদ গিয়ে আমি ওকে ডাকছি, ডাকছি পায়ে হাত দিয়ে এইভাবে ডাকছি, ডাকছি আর সাড়া দিতে মানে মুখে কোনো আওয়াজ করছি না, শুধু নাড়াচ্ছি ওকে।
ইশারা করে।
হ্যাঁ, আমি চট করে ইশারা করে নাড়া দিয়ে দিয়ে ইশারা করছি যে মানে মানে ইশারায় বোঝাতে চাইছি আমি কিছু বলতে পারছি না, তুই ওঠ। অন্যান্য দিন ওঠে না, অনেকক্ষণ আধ ঘন্টা ধরে ডাকতে হয় তারপর ওঠে। তো আজকে তড়াং করে লাফিয়ে উঠেছে। ভাবছে প্রথমে ব্যাপারটা কি হচ্ছে, তাই তো কি ভাবছিলে?
আমি ভাবছিলাম যে কি হলো মা এরকম করছে,
আমি বলছি মানে মুখে বলছি, মানে ইশারা করে বলছি,
বুঝতে পেরেছিলাম যে বলছে যে আমি কথা বলতে পারছি না।
হ্যাঁ আমি কথা বলতে পারছি না, এটাই বোঝালাম। এবার উঠে গেছে রান্নাঘরে, আমি রুটি বানাচ্ছি তখন। এবার রুটি বানাচ্ছি আর অনেকবার শুধু ঘুরে ফিরে আসছে আর আবার মুখটাকে খোলার চেষ্টা করছে দু হাত দিয়ে।
এরকম ভাবে তুমি এরকম করে আছো, আবার এরকম
আমি মুখটা চেপে ধরে আছি আর ও দু হাত দিয়ে এসে শুধু কিভাবে দেখাও, এইভাবে মুখটা জোর করে খোলার চেষ্টা করছে। আর আমি তো মুখ চেপেই আছি, মুখ খুল
এরকম ভাবে চেপেছো, বুঝতে পারছি চেপে গেছো।
আমি বুঝ
তারপর বুঝতে পারলাম যে তুমি ঢং করছো।
এবার আমার তো খুব হাসি পাচ্ছে, খুব হাসি পাচ্ছে। ও শুধু ব্রাশ নিল, ব্রাশ মুখে দিয়েও একবার এসে মুখটাকে খোলার চেষ্টা করছে। আমি মুখ বাড়িয়েই দিচ্ছি, নে খোল তুই যদি পারিস। মানে 3-4 বার এরকম ও করেছে, হাসিও পাচ্ছে। 1 ঘন্টা হয়ে গেছে, 9:30 বাজে। তো রুটি করছি, রুটি ফুলছে, ওকে ইশারা করে আমি দেখাচ্ছি, দেখ রুটিটা ফুলছে, এই ফোলা রুটিটা তুই খাবি, এরকম করে দেখাচ্ছি। ও বলছে হ্যাঁ এটা আমি খাবো। এবার দুটো চিরকুট দিয়েছে তার মাঝখানে আমাকে কথা বলতে হয়েছে 10টার সময়, ফোন এসেছিলো একটা ইম্পর্টেন্ট ফোন। তো ওই ফোনটা ধরার জন্যই আমাকে কথা বলতে হয়েছে। মোটামুটি 2 ঘন্টা মতন, 8টা থেকে 10টা পর্যন্ত আমি না কথা বলেছিলাম মিঠাইয়ের সাথে আজকে। আমি চিরকুটগুলো দেখাচ্ছি, দেখুন।
দেখা এগুলো আগে আগে বড়টা দেখা, আগে বড়টা দিয়েছি।
হ্যাঁ দেখাচ্ছি, এই সেই চিরকুট যেখানে লেখা আছে, ও তো আমাকে মামু বলে ডাকে, মানে আদর করে মামু বলে ডাকে, তাই তো? যে বলছে মামু ঢং করতে হবে না, তোমাকে আমি চিনি বলে রাখলাম, ঠিক আছে। এই হচ্ছে একটা চিরকুট, আমি রেখে দিয়েছি রান্নাঘরেই এটা। এরপরের চিরকুটে যখন রুটিটা দেখালাম আমি, আবার দেখছি একটা ছোট্ট কাগজে লিখে এনেছে, রুটি কি দিয়েও খাবো, দিয়ে না কি দিয়েও খাবো। তারপর আমি আলু চচ্চড়ি করছিলাম, তো আলু চচ্চড়িটা দেখালাম, তারপর খুশি হলো। তো এই তো সেই চিরকুট, ভালোই লাগছিল, খুব ভালো লাগছিল, কন্টিনিউ করতে ইচ্ছা হচ্ছিল, যেহেতু বাড়িতে আছে ও, ওকে তো সেইভাবে পাই না, শনি রবি বাড়ি থাকে, বিজি থাকে শনি রবি আরও বেশি, বাকি দিনগুলো তো স্কুলে কাটায়। তো কেমন লাগছিল তোর, কেমন লাগছিল বল, ওদিকে তাকিয়ে বল।
খুব ভালো, এক্সাইটেড।
এক্সাইটেড, হ্যাঁ,
আর আমি চাই যে এটা রোজ যেন হয়।
রোজ যেন হয়, ও চায় এটা রোজ যেন হয়। তো আপনারাও কিন্তু বাচ্চাদের সাথে এইরকম একটা গেম ট্রাই করে দেখতে পারেন, বেশি না, 2-3 ঘন্টা সময়। যারা বড়রা দেখছেন ওদের বলবেন না, 2-3 ঘন্টা চুপ করে থেকে দেখুন না ওদের কি, ওরা রিয়াকশানটা কি দেয়। আমাদেরটা তো খুব চালাক, বুঝে গেছে, বুঝে ফেলেছে যে মা ঢং করছে, বুঝতে পেরেছে। হ্যাঁ, আর আপনারা একবার চুপ করে দেখুন, চুপ করে থেকে দেখুন। মানে আমরা তো সকালবেলা উঠেই এই ওঠরে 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 ঘুম থেকে ওঠ, যা স্নান করতে যা, এই তো বলতে হয়। কিন্তু যেদিন বাড়ি থাকবে বাচ্চারা, আপনারা এই গেমটা একবার খেলে দেখুন দেখি কেমন মানে যায়। আমার মনে হয় ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে, একটা নতুনত্ব, আপনাদের একটু অন্যরকম লাগবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তোমার ভালো লেগেছিল? ঠিক আছে, তাহলে আজকের মতো নমস্কার, টাটা।
টাটা।